কিয়া সেলটস বা নেক্সন টাটার দুটোই কিন্তু জিরো ডাউন পেমেন্টে। আর নেক্সনটা থাকছে মাত্র কুড়ি হাজার চলা, আর কিয়াটা থাকছে আটচল্লিশ হাজার চলা, তিন লাখ চল্লিশ হাজার।
তিন লাখ চল্লিশ হাজার টাকায় হোন্ডা city এবং zero down payment.
হ্যাঁ, তিন লাখ চল্লিশ হাজার টাকা Honda City, zero down payment একদম।
আর কি এটা কত সালের?
দু হাজার সতেরোর ক্রেটা আছে, ওটাও দু হাজার সতেরোর ক্রেটা আছে, ওটা দু হাজার ষোলোর ক্রেটা আছে।
আচ্ছা, এটা কত সালের? ও পাশেরটা কত? এবং জিরো ডাউন পেমেন্ট আছে।
একদম
আরে দোস্ত, life time tax Honda City, আসুন আর নিয়ে চলে যান।
একদম, এটাতে আর কিছু খরচাই নেই।
চার চারখানা আর্টিগা দোস্ত আপনাদের জন্য নিয়ে চলে এলাম। মাত্র পঁচাশি হাজার টাকা যদি আপনাদের কাছে থাকে, চলে আসেন আর্টিগা নিতে।
নেক্সন একদম জিরো ডাউন পেমেন্টে যাচ্ছে টাটার নেক্সন, জিরো ডাউন পেমেন্ট, পয়সা লাগবে না, না সিভিল
নেক্সন, দারুণ গাড়ি। কি বললেন? মানে গাড়ি কিনতে হলে পয়সা লাগে না, টাকাও লাগে না, অনলি লাগে কি ডকুমেন্টস টুকু লাগে এবং সিবিল লাগে।
একদম।
নিশ্চয়ই। কত সাল এটা?
Nexon X Z plus model, দু হাজার তেইশের গাড়ি, वो भी সানরুফ কে সাথ একদম।
আচ্ছা আচ্ছা, সানরুফ আছে এতে? নিশ্চয়ই আছে, আছে আছে, সানরুফ আছে। আচ্ছা,
আচ্ছা, আর এটা কিন্তু দু হাজার তেইশের গাড়ি বলে বুঝতেই পারছো ওয়ারেন্টি পাবে, গাড়ি কিনবে CAR MADE থেকে, ওয়ারেন্টি পাবে কোম্পানির।
ওয়ারেন্টি পাইলে নিশ্চয়ই।
মাত্র কুড়ি হাজার চলা, অনলি কুড়ি হাজার চলা।
অনলি কুড়ি হাজার চলা।
আর প্রাইস যাচ্ছে সাড়ে আট লাখ, সাড়ে আট লাখ Zero down payment.
ওকে, সাড়ে আট লাখ এবং zero down payment. নিশ্চয়ই।
আর একটা দেখাচ্ছি দেখো, কিয়া সেলটস।
কিয়া সেলটস, ব্যাস।
হ্যাঁ, মানে আমার কাছে তো ফোন করলে ফার্স্টেই দিদি নেক্সন আছে কিংবা কিয়া আছে কিনা, হ্যাঁ তো দুটোই আছে, আর দুটোই জিরো ডাউন পেমেন্টে, এটাও জিরো ডাউন পেমেন্টে
আচ্ছা, কিয়া আছে কিনা, ওটাও জিরো ডাউন পেমেন্ট, এটাও জিরো ডাউন। এবং আপনারা যদি মনে করেন আমি কিছু দেব, সেটা দিতে
দিতেই পারেন আপনার লোনের ইন্টারেস্ট কমানোর জন্য।
কমানোর জন্য।
একদম ব্ল্যাক কালারের গাড়ি আছে, মানে ইয়াং জেনারেশনের কাছে এটা একটা হিরো।
হিরো,
হ্যাঁ, দু হাজার কুড়ির সেলটস আছে, H T X plus model, আর তার সাথে এটা ফর্টি এইট থাউজেন্ড কিলোমিটার চলা, যার ট্যাক্স থাকছে দু হাজার পঁচিশ অব্দি, হুম ট্যাক্স থাকছে।
okay, আচ্ছা, দু হাজার পঁচিশ অব্দি ট্যাক্স পে করে নিশ্চয়ই।
আর এটারও দাম রয়েছে কিন্তু সাড়ে আট লাখ টাকা।
সাড়ে আট লাখ টাকা এবং জিরো,
হ্যাঁ, মানে সাড়ে আট লাখ টাকায় তুমি কিয়াও নিতে পারো কিংবা সেলটসও নিতে পারো, যেটা তোমার ইচ্ছে।
আপনাদের ইচ্ছা। তো নেক্সট আমাদের হন্ডা সিটি কিন্তু তিন তিনখানা লাইন দেওয়া আছে।
হ্যাঁ, এই হন্ডা সিটি একদম তিন তিনখানা লাইনে আছে, আবার একটা গাড়ি আসছে, সেটাও আমি ডিটেলস বলে দেবো।
আচ্ছা, পাইপ লাইনে আছে নিশ্চয়ই নিশ্চয়ই।
হ্যাঁ, তো আমার কাছে চারটে হন্ডা সিটি, একদম জিরো ডাউন পেমেন্টে তুমি হন্ডা সিটি পাবে।
আচ্ছা, এই হন্ডা সিটি গুলো কি জিরো ডাউন পেমেন্টে দেওয়া সম্ভব? এটা সম্ভব?
সম্ভব, CAR MADE হলেই সম্ভব, জিরো ডাউন পেমেন্টে হন্ডা সিটি।
এটাই
আর এই হন্ডা সিটিটা দিয়ে আমি শুরু করছি।
আচ্ছা চলেন আমরা ডিটেলস শুনবো। হ্যাঁ, এটা ডিটেলস বলেন।
ফার্স্টে এটা বলি, দু হাজার পনেরোর ভিএমটি মডেলের হন্ডা সিটি, যেটা কিনা ট্যাক্স আছে পঁচিশ অব্দি, sixty six thousand kilometre চলা।
Okay okay, চলা আছে। দাম কত?
কিন্তু এই হন্ডা সিটিটা কিন্তু সেকেন্ড ওনার, এটা সেকেন্ড ওনার গাড়ি আছে।
আচ্ছা, এটা সেকেন্ড ওনার নিশ্চয়ই।
আর
আচ্ছা, সেকেন্ড ওনার হলেই যে এমন কোনো ব্যাপার সেটা নয়, কন্ডিশন এ ওয়ান থাকা দরকার, ব্যাস আর কিছু নেই।
না, এমন কিছু ব্যাপার না, একদম। আর এটার দাম ওর জন্য থাকছে তিন লাখ চল্লিশ হাজার।
তিন লাখ চল্লিশ হাজার টাকায় হোন্ডা city এবং zero down payment, আর কিছু বলারই নেই দোস্ত।
হ্যাঁ, তিন লাখ চল্লিশ হাজার টাকা Honda City, zero down payment.
পরের গাড়িটায় যাই। আচ্ছা, মেরুন কালার বলেন।
চলো, মেরুন কালারের একটা হন্ডা সিটি, যেটা কিনা সানরুফের সাথে আছে।
আচ্ছা, এটা সানরুফ আছে,
হ্যাঁ, এটা আবার অটোমেটিক ট্রান্সমিশন আছে।
क्या बात है।
হ্যাঁ, দু হাজার পনেরো হন্ডা সিটি, একদম টপ মডেলে আছে। আর এটা কিন্তু ওয়ান টাইম ট্যাক্স,
ওকে, আরে দোস্ত life time tax Honda City, আসুন আর নিয়ে চলে যান, কোনো খরচ নেই নিশ্চয়।
একদম, এটাতে আর কিছু খরচাই নেই, খালি নাম ট্রান্সফার ছাড়া কোনো খরচা নেই। এই হন্ডা সিটিটা আছে ফর্টি এইট থাউজেন্ড কিলোমিটার চলা, যার দাম থাকছে চার লাখ সত্তর হাজার।
আচ্ছা, চার লাখ সত্তরে life time tax Honda City, চলা মাত্র
একদম, তা আবার জিরো ডাউন পেমেন্টে পাবে, ফর্টি এইট থাউজেন্ড চলা।
অনলি ফর্টি এইট থাউজেন্ড চলা আছে নিশ্চয়ই।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট আমাদের
নেক্সট একটা হন্ডা সিটি দেখাচ্ছি, এটা উনিশের হন্ডা সিটি, উনিশের হন্ডা সিটি আছে, S V model, উনত্রিশ অব্দি tax, fifty nine thousand kilometre driven, যেটা প্রাইস যাচ্ছে পাঁচ লাখ পঁচিশ হাজার।
হুম হুম উনিশের একেবারে current Honda City. Okay okay, পাঁচ লাখ পঁচিশ নিশ্চয়ই।
হ্যাঁ, আর আমাদের পাইপ লাইনে যে হন্ডা সিটিটা কথা বললাম, ওটাও কিন্তু দু হাজার উনিশের একটা হন্ডা সিটি আছে, ওটা আবার ব্ল্যাক কালার আছে, ওটা ব্ল্যাক কালারের।
ওকে ওকে, আচ্ছা ওটা ব্ল্যাক কালার মানে মাফিয়া হন্ডা সিটি নিশ্চয়ই।
হ্যাঁ, আর ওটাতে আবার সানরুফ আছে, একদম ভি একদম ভিএক্স মডেলের দু হাজার উনিশের সানরুফ, উনত্রিশ অব্দি tax, forty nine thousand kilometre চলা, উইদিন সার্ভিস রেকর্ড।
ওটা হচ্ছে সানরুফ আছে, মানে টপ মডেল। ওকে, আচ্ছা ওর দামটা কি বলবেন না পেন্টিং এ থাকবে?
হ্যাঁ, ওটার দাম না, ওটার দামটাও বলে দিচ্ছি, ছ লাখ পনেরো দাম, না ছ লাখ পনেরো দাম পাবে জিরো ডাউন পেমেন্টে একদম।
আচ্ছা, বাদে রেখে কোনো লাভ নেই। আচ্ছা, জিরো ডাউন পেমেন্টে নিশ্চয়।
পেট্রোল হন্ডা সিটি গুলো যদি তুমি নিতে চাও, চোখ বন্ধ করে চলে আসো।
আচ্ছা আচ্ছা, সবই তো পেট্রোলে দেখানো হলো, তো ডিজেল নেই আজকে?
হ্যাঁ, ডিজেল একটা হন্ডা সিটি আছে, বাট ওটা কিন্তু ভাই পাইপ লাইনে আছে।
আছে? আচ্ছা, ওটা পাইপ লাইনে আছে নিশ্চয় নিশ্চয়।
মানে আমি তোমাকে বলে দিচ্ছি, তুমি কালকের পরে যেদিনকেই আসবে না কেন হন্ডা সিটিটা তোমাকে দেখিয়ে দেবো, যেটা একটা সিলভার কালারের দু হাজার ষোলো ভিএমটি মডেলের একটা হন্ডা সিটি আছে, ছাব্বিশ অব্দি ট্যাক্স, মাত্র সত্তর হাজার চলা।
হুম হুম আচ্ছা আচ্ছা নিশ্চয়, মাত্র সত্তর হাজার চলা।
হ্যাঁ, মাত্র সত্তর হাজার চলা, চার লাখ পঁয়ষট্টি দাম আছে, একদম জিরো ডাউন পেমেন্ট, না একদম জিরো ডাউন পেমেন্ট।
চলেন এবার এবার দামটা বলে দেন। চার লাখ পঁয়ষট্টি এবং জিরো ডাউন পেমেন্ট না কিছু দিতে হবে? একদম জিরো ডাউন পেমেন্ট নিশ্চয়ই। আচ্ছা, ভার্না, আবার ডিজেলে ভার্না নিশ্চয়ই।
আর এটা আবার ডিজেলে, ডিজেলে ভার্না, এস এক্স মডেল আছে, একদম সতেরোর গাড়ি, সাতাশ অব্দি tax, sixty five thousand kilometre চলা, প্রাইস আছে পাঁচ লাখ সত্তর।
আচ্ছা, চলা আছে নিশ্চয়। পাঁচ লাখ সত্তর, এবং কি সত্তর দিতে হবে? সত্তর হাজার
হ্যাঁ, সত্তর হাজার দিতে হবে না, না একদম কাগজ দিলেই হবে খালি, একদম খালি document লাগবে, হ্যাঁ, আর সিবিলটা লাগবে, ব্যাংকের স্টেটমেন্ট লাগবে লাস্ট ছ মাসের, আর একটা ইনকাম প্রুফ দিতে হবে, বাস, আর কিছু না।
হবে না? কত? অনলি ডকুমেন্টস টুকু লাগবে, I card, Aadhaar card, PAN card, ব্যাংকের স্টেটমেন্ট, ব্যাস আর কিছুই না। আসুন আর আপনাদের স্বপ্নের গাড়িটি নিয়ে যান মাত্র তিন দিনে, নাকি তার আগে হয়ে যেতে পারে।
হ্যাঁ, যদি ভালো সিবিল হয়, আর যদি তোমরা এসে বলো না ম্যাডাম দূর থেকে এসেছি পারছি না, এই রাখুন টাকা, পুরো গাড়িটা দিয়ে দিন ক্যাশে, তাহলে তো দিনে দিনেই তুমি পেয়ে যাচ্ছ।
হ্যাঁ আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, দিনে দিনে মানে দু দু ঘন্টা মতো বসলেই গাড়ি ডেলিভারি।
হ্যাঁ, গাড়ি দিয়ে দেবো একদম।
নিশ্চয়ই মানুষের স্বপ্নের গাড়ি কিন্তু
চার চারটে আর্টিকা, হ্যাঁ চার চারটে, তার মধ্যে এটা রয়েছে পেট্রোল আর্টিকা।
পেট্রোলে।
হ্যাঁ
আর্টিকা গুলো কেন মানুষের স্বপ্ন? আমি তো বলবো যে গরিবের অ্যাকচুয়ালি ভাত জোগানোর জন্য আর্টিকা বেস্ট টু বেস্ট গাড়ি।
একদম একদম,
তার কারণ আমরা ফ্যামিলি পারপাস ইউজ করতে পারি এবং গাড়িটি নিয়ে ভাড়াও খাটাতে পারি,
হ্যাঁ ভাড়াও খাটতে পারি, আবার তাও যদি হয় হোয়াইট কালার।
তাও যদি হয় হোয়াইট কালার।
হ্যাঁ
তো চার চারটে আর্টিকার ডিটেলস আমরা দেবো, আপনারা শুনতে থাকেন, ভালো লাগলে অতি অবশ্যই আসবেন, নিয়ে চলে যাবেন। তো আমাদের ফার্স্ট আর্টিকা
ভিএক্সআই মডেলে রয়েছে দু হাজার পনেরোর আর্টিকা, পঁচিশ অব্দি ট্যাক্স, আঠাশ হাজার মাত্র চলা।
নিশ্চয়ই। আচ্ছা, বিশ্বাস করতে হবে না, নাম্বার খোলাই আছে, আপনারা সার্ভে করে নিতেই পারেন।
হ্যাঁ একদম দেখে নিন। আর এটার প্রাইস থাকছে চার লাখ সত্তর হাজার, চার লাখ সত্তর হাজার।
চার লাখ সত্তর হাজার এবং
আর এই চারটে আর্টিকার জন্যই কিন্তু ডাউন পেমেন্ট থাকছে অনলি পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা।
হুম
যেখানে হবে না আপনাদের একটি সাইকেল, যেখানে হবে না আপনাদের একটি বাইক। তো আসুন না, নিয়ে চলে যান অনলি পঁচাশি হাজার টাকার বিনিময় আর্টিকা। এটা কিন্তু ডাউন পেমেন্ট দোস্ত।
হ্যাঁ নেক্সট এইটা কিন্তু ডিজেল আছে, হোয়াইট কালারের ডিজেল আর্টিকা, ডিজেলও আছে, যেটা আপনার চাই।
আচ্ছা, নেক্সট ডিজেল আছে, পেট্রোল আছে, ডিজেলও আছে। সুপার। আজকে কিন্তু মানে চুম্মেশ্বরী স্টক। তার কারণ চিন্তার ভাবনা আমরা সবাই কিন্তু করি না, কিন্তু আজকে এমনই গাড়ি সাজিয়ে রেখেছে যে ডিজেল, পেট্রোল, আরো যদি অন্যান্য কিছু থাকতো তাও মনে হয় সেটাই থাকতো।
একদম একদম। আচ্ছা, এটা হলো ভিডিআই মডেলের দু হাজার আঠেরোর গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স, সাতষট্টি হাজার কিলোমিটার চলা।
সাতষট্টি হাজার কিলোমিটার চলা নিশ্চয়।
হ্যাঁ না সাতষট্টি হাজার বোধহয় একটু ভুল বলে ফেললাম আমি, ওটা হবে ছিয়াত্তর হাজার কিলোমিটার চলা।
আচ্ছা, কত হবে? ছিয়াত্তর হাজার কিলোমিটার চলা নিশ্চয়ই।
হ্যাঁ ছিয়াত্তর হাজার কিলোমিটার চলা, প্রাইস থাকছে সাত লাখ পঁয়তাল্লিশ হাজার।
আমি উকি মেরে দেখলাম মানে গাড়িটার কন্ডিশন কেমন সর্বকিছু দেখার জন্য, কেন তার কারণ আপনাদের তো বলতে হবে।
হ্যাঁ ডাউন পেমেন্ট।
এবং পঁচাশি হাজার ডাউন পেমেন্ট। ওকে,
আচ্ছা নেক্সট আরেকটা আর্টিকা, এটাও কিন্তু ডিজেলে রয়েছে, এটাও কিন্তু ডিজেলে রয়েছে।
এটাও ডিজেলে আছে, সুপার।
দুটোই কিন্তু ওর মতনই দু হাজার আঠেরোর আর্টিকা আছে, আঠাশ অব্দি ট্যাক্স আছে। খালি এই হোয়াইটটা হলো সেভেন্টি নাইন থাউজেন্ড কিলোমিটার চলা, আর এইটা হলো পঞ্চান্ন হাজার কিলোমিটার চলা।
নিশ্চয়ই পঞ্চান্ন হাজার কিলোমিটার চলা,
হ্যাঁ আর এই তিনটেরই প্রাইস একদম সেম, সাত লাখ পঁয়তাল্লিশ হাজার।
সাত লাখ পঁয়তাল্লিশ হাজার নিশ্চয়ই।
একদম।
আচ্ছা, কালার গুলো, প্রিন্ট গুলো কতটা কি অরিজিনাল আছে?
এগুলো সবকটাই অরিজিনাল আছে, কিন্তু মুখে বললে তো আপনি বিশ্বাস করবেন না, আপনি অবশ্যই মেকানিক নিয়ে আসুন, দেখুন।
অরিজিনাল প্রিন্ট আছে। আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই। আর এই যে চলাগুলো বলছেন, এগুলো কি প্র্যাকটিক্যাল না মিটার টিটার কিছু টেম্পারিং করে কমিয়ে টুমিয়ে রেখেছেন?
না না দাদা, মিটার কোনো টেম্পারিং করা কিছু নেই, একদম অরিজিনাল মিটার আছে।
আচ্ছা আচ্ছা, মানে যেটাই আছে ওয়ান সার্ভিস রেকর্ডের সাথেই
হ্যাঁ একদম সার্ভিস রেকর্ডের সাথে, ওই জন্যই আমি বারবার বলছি গাড়ির নাম্বার দিয়ে আপনারা সার্চ করে নিন।
নিশ্চয়ই। এটাই হলো কারমেটের বিশ্বাস।
বার করে নিক, হ্যাঁ, নাহলে।
তো নেক্সট আমাদের হোয়াইট ওবি ডিজেলে, মানে মাইলেজ কিং হিসাবে পরিচয়।
ডিজেল ক্রেটা, তাও আবার হোয়াইট, একদম দু হাজার ষোলোর S X optional with six air bags, একদম
ওকে, six air bag, क्या बात है। বসবেন পাঁচজনা আর এয়ার ব্যাগ একটা এক্সট্রা, যাতে আমাদের জীবনের তো একটি দাম আছে।
একদম
কোম্পানি কিন্তু চিন্তা ভাবনা করেই একটি বেশি দিল।
একদম।
ওকে
আর এটা কিন্তু একদম টপ মডেলে আছে, দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ অব্দি ট্যাক্স, আর এটা সিক্সটি সেভেন থাউজেন্ড কিলোমিটার চলা, হ্যাঁ, তাও সার্ভিস রেকর্ড দিয়ে।
ওকে, ট্যাক্স চলা আছে নিশ্চয়ই, ওবি সার্ভিস রেকর্ড দিয়ে।
আর এটার দাম থাকছে ছ লাখ পঁচিশ হাজার মাত্র,
ছ লাখ পঁচিশ হাজার দু হাজার,
দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ অব্দি ট্যাক্স,
আর এর ডাউন পেমেন্ট থাকছে মাত্র জিরো, মাত্র মানে বাদ।
জিরো, মাত্র কাগজ, মাত্র কাগজ, কাগজ নিয়ে আসবেন, ভালো সিভিল হবে, গাড়ি সাথে সাথে লোন হয়ে যাবে।
আচ্ছা, লোন হয়ে যাবে। আচ্ছা, নেক্সট আবারও হোয়াইট, এটা
নেক্সট আরেকটা হোয়াইট গাড়ি ক্রেটা, যেটা কিনা ডিজেলে আছে, এটা আবার সতেরোর গাড়ি আছে, হ্যাঁ, সতেরোর গাড়ি, সাতাশ অব্দি ট্যাক্স, সত্তর হাজার কিলোমিটার চলা, একদম, যেটার প্রাইস থাকছে ছ লাখ পঁয়ষট্টি হাজার, একদম।
এটাও ডিজেল আছে। আচ্ছা, সতেরোর গাড়ি আছে নিশ্চয়ই, সত্তর হাজার কিলোমিটার রান করেছে, বিলকুল ছ লাখ পঁয়ষট্টি হাজার নিশ্চয়ই। তো দুখানা হোয়াইট ক্রেটা আমার দুই সাইডে আছে, আপনারা আসুন। প্রতিটা গাড়ি কিন্তু খুব মিন্ট কন্ডিশনে আছে। প্র্যাকটিক্যাল একবার এসে একবার গাড়িগুলো দেখে যান যারা ক্রেটা নিতে চান। আমাকে কমেন্ট করেছিল যে রুকু ভাই ভালো ক্রেটা দেখান, তো গাড়িগুলো অরিজিনালি প্র্যাকটিক্যাল ভালো, আপনারা আসুন একবার দেখে যান আমার কথা শুনে ব্যাস। আচ্ছা, নেক্সট আমাদের ব্ল্যাক, ওকে,
নেক্সট আরেকটা ক্রেটা, যেটা কিনা একদম ব্ল্যাকে রয়েছে, আর এটা রয়েছে পেট্রোলে, একদম ক্রেটা এসএক্স মডেল, সতেরোর গাড়ি, সাতাশ অব্দি ট্যাক্স, আটচল্লিশ হাজার কিলোমিটার চলা, with service record, যেটার প্রাইস থাকছে ছ লাখ পঁয়ষট্টি, একদম।
পেট্রোলে নিশ্চয়ই, is service record নিশ্চয়ই, ছ লাখ পঁয়ষট্টি নিশ্চয়ই। তো তিনটে ক্রেটার মাধ্যমে আমি বলবো, মানে কাস্টমার যখন নিতে আসবে একটু কম বেশি করবেন।
হুম, একদম।
দু হাজার পঁচিশের প্রথম ভিডিও
ফোনে যদি দামাদামি করেন তাহলে কিন্তু দাম সেম।
সেম
আপনি আসুন, এসে আমাদের সঙ্গে একটা ভালো রিলেশন তৈরি হোক, আপনি গাড়ি দেখুন, গাড়ি চড়ুন, অবশ্যই আপনার জন্য দাম কমাবো।
নিশ্চয়ই। আচ্ছা, নেক্সট আমাদের ভেনু,
ভেনু, দু হাজার বাইশের একটা ভেনু দেখাচ্ছি, আর যেহেতু দু হাজার বাইশের ভেনু তাই এটাও কিন্তু তোমরা কোম্পানি ওয়ারেন্টি পাবে,
ওকে, কোম্পানি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে নিশ্চয়ই,
একদম। দু হাজার বাইশের এস প্লাস মডেল, চল্লিশ হাজার কিলোমিটার চলা মাত্র, আর প্রাইস থাকছে ছ লাখ পঁয়ষট্টি, একদম।
চলা আছে, ওকে, ছ লাখ পঁয়ষট্টি নিশ্চয়ই। আর এটা down payment zero, क्या बात।
zero zero. চলো এবার তোমাকে কিছু বোলেরো দেখাই,
বোলেরো দেখায়, দু দুখানা আছে, N ten আচ্ছা, N ten R Neo, okay, দুটোই ওকে।
দু দুখানা বোলেরো, N ten আর, N ten R Neo, দুটোই দুটোই খালি ওটা একুশের, এটা বাইশের, একুশ বাইশ।
আচ্ছা, একুশ বাইশ, বাইশ একুশ, তাহলে এটা ডিটেলসটা আগে শুনি।
হ্যাঁ, একদম N ten R Bolero Neo দু হাজার বাইশের গাড়ি, সাতাশ অব্দি ট্যাক্স, ষাট হাজার কিলোমিটার চলা, আট লাখ পঁয়ষট্টি দাম, zero down payment.
Zero down payment.
হ্যাঁ, আর এই বোলেরোটা হলো বোলেরো নিও এন টেন আর দু হাজার একুশের গাড়ি, সেভেন সিটার তো অবশ্যই, ছাব্বিশ অব্দি tax, sixty six thousand kilometre চলা, প্রাইস সাত লাখ পঁয়ষট্টি।
আচ্ছা, নেক্সট আমাদের সাত লাখ পঁয়ষট্টি, क्या बात है।
হুম,
এবং রসগোল্লা, রসগোল্লা আসুন, অন্য আর কিছু নয়।
জিরো ডাউন পেমেন্ট তো সাথে আছে। হ্যাঁ,
একবার স্টকটা আরো একবার দেখেন ভালোভাবে। প্রতিটা গাড়ি আমি একবার বলবো যে এসে আমি যেটা বলছি প্র্যাকটিক্যাল মিলিয়ে নেবেন। প্রতিটা গাড়ি কিন্তু খুব সুন্দর কন্ডিশন এবং কোনো গাড়িতে এখনো অবধি সার্ভিস পালিশ কিছুই করা হয়নি, ব্যাস এনে রাখাই আছে।
কিচ্ছু হয়নি, একদম
আপনারা যখন কিনতে কিনবেন, গাড়িটা যখন ডেলিভারি হবে তখনই কিন্তু গাড়িটা সার্ভিস পালিশ ফিতে টিতে লাগিয়ে একেবারে সুপার মিন্ট কন্ডিশন করেই আপনাদের দেওয়া হবে।
একদম।
আচ্ছা, ওটা আছে?
চলো শেষ করার আগে আরেকটা গাড়ি দেখাই। হ্যাঁ চলো,
আরে না, এটা ছেড়ে আর কোথায় যাব, এটাই তো দেখাই। কত এবার আসলাম ইনোভা, নিশ্চয়ই কিসটা,
একদম ক্রিস্টা, ক্রিস্টা দু হাজার সতেরোর গাড়ি, একদম টপ মডেলের সাথে আছে, সাতাশ অব্দি tax, eighty seven thousand kilometre চলা উইথ সার্ভিস রেকর্ড।
okay, মাত্র নিশ্চয়ই
হ্যাঁ, আর তার প্রাইস যাচ্ছে চোদ্দ লাখ পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
চোদ্দ লাখ পঁচিশ হাজার। চলেন, দিতে হবে না
আর এটার জন্য কিন্তু না, এটার জন্য দিতে হবে, কারণ যেহেতু ইনোভা ক্রিস্টা, তার জন্য এর জন্য দু লাখ টাকা ডাউন পেমেন্ট লাগবে।
কিছু, নিশ্চয়ই মাত্র দু লাখ টাকা দিলেই ইনোভা কিসটা নিতে পারেন।
হ্যাঁ একদম,
চলা কতটা বললেন?
মাত্র seven eighty seven হুম থাউজেন্ড,
Eighty seven, নিশ্চয়ই এত কম চলা মানে আপনারা বুঝতেই পারছেন এই গাড়ির ক্ষেত্রে এমন কিছুই না নিশ্চয়ই।
কিছুই না।
তো প্রচুর গাড়ি দেখালাম, প্রচুর কথাবার্তা বললাম, যারা কথাবার্তা বলে কাজ করে তাদেরই ভুল হয়, তো নিজের মনে করে কিছু মনে করবেন না যদি বেশি কিছু বলে থাকি। তো আসবেন আপনাদের শখ এবং স্বপ্নের গাড়িটি নিতে। আমার তরফ থেকে আমি আপনাদের আমন্ত্রণ জানাই। কোথায় আসবেন নামটি মনে রাখবেন সব সময়ের জন্য, CAR MADE, আপনাদের শখ এবং স্বপ্নের গাড়িটি পারচেজ করতে। যেখানে পাওয়া যায় জিরো ডাউন পেমেন্ট, যেখানে পাওয়া যায় কুড়ি হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, মাত্র পঞ্চাশ হাজার টাকা থাকলেই আপনাদের শখ এবং স্বপ্নের গাড়িটি নিতে পারেন। চলে আসেন একবার কারমিটে প্র্যাকটিক্যাল দেখে যান। ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আপনাদের মতামত প্লিজ কমেন্ট করে জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে অতি অবশ্যই করে নেবেন। আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন।